আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজ মুদাব্বির ভাইদের জন্য চমৎকার একটি আমল, যাদের তদবিরে তাওয়িজে কাজ হচ্ছে না এবং রোগী আপনার দিয়ে অতটা সুস্থতা পাচ্ছে না। সুস্থতা মালিক আল্লাহ রাব্বুল আলামিন, যতটা হওয়ার কথা আপনার আগে যেমন হতো তার থেকে অনেক কমে যাচ্ছে বা সুস্থতার দিকে আপনি সেরকম বুঝতে পারছেন না, আপনি নিজেই বুঝতে পারছেন না। তো আপনি যে রুগীর কাছে খুব ভালো কাজ হবে সেরকম একটি আমল আজকের আপনাদের সাথে শেয়ার করব, যেটা একদম গোপন আমল। এই আমল আমাদের হজরত, আমাদের যিনি ওস্তাদ আছেন, আমাদের হুগলি জেলা ওস্তাদ, আলহামদুলিল্লাহ বয়োজ্যেষ্ঠ ওস্তাদের কাছ থেকে আমরা এই আমল প্রাপ্ত। আশা করছি আমাদের ওস্তাদের দোয়া এই আমলের মধ্যে আছে। আমি আপনাদের ইনশাআল্লাহ দিচ্ছি ওস্তাদ হিসাবে। ইনশাআল্লাহ আপনারা এই আমলটা পরিপূর্ণভাবে করবেন, দেখবেন এর ফলাফল, এর রেজাল্ট খুব সুন্দর পাবেন ইনশাআল্লাহ। এর জন্য আপনাকে মাত্র এক সপ্তাহ মানে সাত দিনের একটি আমল করতে হবে। যে সমস্ত মুদাব্বির ভাইদের, কবিরাজ ভাইদের এই সমস্যাগুলো হচ্ছে, যারাই তদবির করেন যাদের এই সমস্যাগুলো হচ্ছে, তারা মাত্র এই সাত দিনের আমলটা আপনারা একবার করে দেখুন ইনশাআল্লাহ। সম্মানিত হযরত, আমলটা আপনারা প্রতিদিন আপনারা প্রতিদিন ইশার নামাজের পর প্রতিদিন ইশার নামাজের পর এগারো বার ইস্তেগফার পড়বেন এবং এগারো বার দরুদ শরীফ পড়বেন। এরপর আপনি সূরা মুমিনুনের শেষের চার আয়াত আপনি এটা পড়বেন। এরপর আপনি একুশ বার আয়াতুল কুরসি পড়বেন। খেয়াল রাখবেন, একুশ বার আয়াতুল কুরসি পড়বেন, ঠিক আছে হুজুর? এরপর আপনি সূরাতুল ওয়াকিয়া, সূরা ওয়াকিয়া এটা আপনি তিনবার পড়বেন এবং সূরা যে মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই সূরাটা আপনি তিনবার পড়বেন। সব রাত্রে ইশার নামাজের পর পড়বেন। এরপর আপনি শেষে আবারও এগারো বার দরুদ ইব্রাহিম বা যখন দরুদ শরীফ পড়বেন। এই আমলটা আপনি মাত্র আপনি মাত্র আপনি সাত দিন করুন। যারা যদি কেউ পারেন তারা একুশ দিন করতে পারেন, তো সাত দিন করলে ইনশাআল্লাহ হবে। আরো ভালো রেজাল্টের জন্য আপনি অবশ্যই একুশ দিন করবেন। তো সম্মানিত হযরত, এই যে আমলটা, এটা সম্পূর্ণ গোপন আমল। এই আমল আপনি কোনো কিতাব আদিতে পাবেন না, এগুলো ওস্তাদ টু ওস্তাদ ইলম। সম্মানিত হাজিরিন, আপনারা যদি এই আমলটা করেন আশা করছি অনেক উপকৃত হবেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, এরকম সুন্দর সুন্দর আমল পাওয়ার জন্য, ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ, মোবারকবাদ। আপনি যদি আমাদের কাছে এরকম তদবির কোর্স করতে চান, দক্ষ একটা মুদাব্বির হতে চান, জিন জাদু বিচ্ছেদ বশীকরণ, একটা রুহানিয়াত আমালিয়াত জগতে যত রকমের শিক্ষা হয় আলহামদুলিল্লাহ আমাদের কোর্সে আপনি শিখতে পারবেন, দক্ষ একটা মুদাব্বির হতে পারবেন, ওয়াদা দিলাম। সকাল ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।